Hi everyone, assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো প্লিজ কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর এই তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি এক এক করে সব দেখা দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে মুরগির মাংস, আছে রসুন কুচি, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, লবণ, মুড়ি, চিলি ফ্লেক্স, বেকিং পাউডার, চালের গুঁড়া, ডাল, লেবু, ম্যাগি মশলা, ম্যাজিক মশলা আর হচ্ছে ম্যাগি নুডলস। তো আমি এখন যেটা করব, আমি হচ্ছে ডালগুলোকে একটু ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, পানি সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এসে এই পাকে হচ্ছে আমি নুডলসগুলো বসিয়ে দিচ্ছি যাতে সিদ্ধ হয়ে যায়। এরা একদম পুরোপুরি সিদ্ধ করব না, পানি যেগুলো দিছি এগুলো যাতে একদম টেনে যায়। নুডলস তো অনেক ধরনের করে খাইছেন, যারা এরকম করে খান নাই আজকের রেসিপিটা হচ্ছে আপনাদের জন্য। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বাচ্চারা নুডলস খুব পছন্দ করে, তো প্রতিদিন একই নিয়মে খেতে একদম সবার ভালো লাগে না। যদি একটু ভিন্ন নিয়ম হয়, এটা আমি বলেন বা ছোট বাচ্চা বলেন সবাই পছন্দ করবে। যেটা আমি বাসায় করি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে পানিগুলো হচ্ছে একদম টেনে গেছে, বেশিক্ষণ সময় লাগে না। তো এই তো আমি পানিগুলো যাতে টেনে যায় আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এত করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। এই তো এখানে আমি মাংসের মধ্যে হচ্ছে একটু লেবুর রস দিচ্ছি। লেবুর রস দিলে হচ্ছে গন্ধটা থাকে না। আমি মাছ হোক মাংস হোক লেবুর রস ইউজ করবো, এটা মাস্ট। তো এই তো লেবুর রস দিয়ে আমি একটু মাখিয়ে রাখতেছি, কিছুক্ষণের জন্য আমি মাখিয়ে রাখবো। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে একটু পেঁয়াজ বাটা ছিল, ওই পেঁয়াজ বাটাগুলো হচ্ছে এখানে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখাই নিচ্ছি। এগুলোকে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বল নিয়ে নিলাম, এখানে আমি মসুরের ডালগুলো দিয়ে দিলাম।
এরপরে হচ্ছে যে পেঁয়াজ, রসুন, আদা, এখানে আমি চারটা পেঁয়াজ নিচে কুচি করছি, আর তিন কোয়া হচ্ছে রসুন কুচি করছি, আর সাত আটটা হচ্ছে মরিচ কুচি করছি। এটা ঝাল করতে হবে, না হলে ভালো লাগবে না, কারণ এখানে সব কিছুই আছে। কিছু কিছু জিনিসে ঝাল কম খেলে হয়, বাট কিছু কিছু জিনিসে ঝাল কম দিলে ভালো লাগে না। এই যে এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর একটু দিচ্ছি চিলি ফ্লেক্স, আর বেকিং পাউডার দিচ্ছি এক চামচ। সরি, এখানে একটা জিনিস মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে মরি যেটা দি মরি দেওয়ার সময় হচ্ছে ওটা স্কিপ হয়ে গেছে। আর ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এখানে মরি দিছি আমি দুই চামচ, কারণ আমার কাছে ফ্লেভারটা অনেক ভালো লাগে তাই। আর হচ্ছে ম্যাজিক মশলা দিয়ে দিছি। এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে মাংসগুলা। এই তো মাংসগুলো আমি দিয়ে দিছি। এখন এখানে দিয়ে দিব হচ্ছে ম্যাগি নুডলস। আমার বলটা আর একটু বড় নেওয়া দরকার ছিল, বাট আমি বুঝতে পারি নাই, মনে করছি অল্প একটু হবে, বাট দেখতেছি যে মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। যাই হোক, এগুলো যখন মাখাই ফেলবো এগুলো কমে যাবে। এগুলাকে হচ্ছে ভালো করে মাখাই নিতে হবে। প্রথম অবস্থায় পানি দেওয়া যাবে না। এই তো এগুলোকে ভালো করে হাতে কষলাই কষলাই হচ্ছে মেখে নিতে হবে। আমরা বাঙালি, আমরা হচ্ছে হাতের ব্যবহারটাই বেশি করি। আর এই যে দেখেন, এটাকে এমনভাবে কষলাইতে হবে যাতে সবগুলা একদম মাখায় অল্প একটু হয়ে যায়। প্রচুর গরম পড়তেছে, বেশি বেশি করে পানি খাবেন, একদম সহ্য করার মতো না। ভয়েস দিচ্ছি আর পুরা মানে আমার অবস্থা শেষ গরমে। তো এখানে হচ্ছে আরেকটা জিনিস, সরি এখানে হচ্ছে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে চালের গুঁড়া। আমি প্রথমে এক চামচ দিচ্ছি, তারপরে হচ্ছে আরও এক চামচ দিচ্ছি, এরপরে হচ্ছে আরও এক চামচ দিচ্ছি, প্রয়োজন হলে আবারও দিব। আমি এখন আবারও মাখাবো। আমি চাইলে এটাকে মানে স্পিড বাড়া দিতে পারতাম, বাট বাড়াচ্ছি না আপনাদের সুবিধার জন্য। এতগুলা জিনিস দিছি, বাট এটা যদি আমি দেখাই না দেখাই তাহলে অনেকে হয়তো বুঝতে পারবেন না। তো এটা দেখতে পাচ্ছেন, এটাকে হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। দেখা যাক, ময়দা মনে হয়, সরি চালের গুঁড়া মনে হয় আর একটু দিতে হবে।
আর এখানে হচ্ছে এই যে চালের গুঁড়া আর একটু সরি লবণ দিয়ে দিচ্ছি আর একটু করে। এখানে আমি আবার দুই চামচ হচ্ছে চালের গুঁড়া দিয়ে দিছি, আর একটু এখন পানি দিয়ে দিচ্ছি। এই তো পানি দিয়ে এগুলাকে হচ্ছে অল্প একটু পানি, এটা একদম হাতা মাখা হাতা মাখা। এই যে দেখেন এগুলাকে হচ্ছে মাখায় নিব। এখন হচ্ছে মাখাইতে অনেক সুবিধা হবে, দেখবেন এক এক বল হবে না, অর্ধেক হয়ে যাবে। তো এই তো আমার মাখানো শেষ, কিছুক্ষণের রেস্টে রাখলাম। এখন আমি তেল দিয়ে দিলাম। এখন এক এক করে হচ্ছে আমি এগুলো সব বসাই দিব। এগুলো ডুবু তেলের মধ্যে দিতে হবে। আমার মনে হয় আমার এখানে তেল আর একটু দিতে হবে। আগে হচ্ছে আমি সবগুলো বসাই দিব, তারপর আমি দেখব যে এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এগুলাকে হচ্ছে উল্টাই দিলাম। এগুলো আমি এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কে কোন জেলা থেকে বসে আমার এই রেসিপিটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিও আপনাদের এইটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। হ্যাঁ, আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আরও ভালো কিছু করার চেষ্টা করব, আর আপনারা আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। তো আমি এখানে বাকি যেগুলো বাকি আছে এগুলোও সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এই তো এক এক করে দিয়ে দিচ্ছি। এবারে সাইজ একটু বড় করতেছি, এগুলো যখন ভাজে না তখন একদম কম হয়ে যায়। তো এই তো এগুলাকেও আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমার নাস্তা বানানো শেষ। এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে নাস্তাগুলা কতটুকু হচ্ছে মচমচে হয়েছে আর কত সুন্দর হয়েছে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি একটা নিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখেন আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন কতটা মচমচে হয়েছে আর নাস্তাটাও কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর sharmin cooking world কে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।